আফিফা, তুমি কি করো? রশি দিয়া কেমন লাফালাফি করো? ওরে বাবা রে, উল্লাই নি ফেলে দাও গা। ওরে বাবা রে, আফিফা রশি দিয়া লাফা লাফা করে। ও ও ও ও, পরে যাবা কিন্তু, পরে যাবা কিন্তু। কিভাবে লাফা লাফা করে? এই চুলকাইবো মা শরীরের মধ্যে, শরীরে লাগায় না। পারছো পারছো? আরে বাইরে ফেলছে রে আবার। ও ও বাইরে ফেলছে, ও বাইরে ফেলছে। পেরেছ? ওইয়া এবার নিজে নিজে দিবা। আ নিজে নিজে দিতে পারো। ও দারুণ। আফিফা ছোট তো, এজন্য এখন কম পারে না গো আফিফা। আর ওইদিকে এসো, চেয়ার লাগবে।
আরো বড়, আরো বড়, আরো বড় হইলে ফার্ম।
হ্যাঁ, আফিফা আরো বড় হইলে আরো অনেক বেশি করে পারবো। দারুণ।
ইয়েস, আস্তে আস্তে বড়ই গেছে।
হুম,
আইসা আর বড় করে দাও।
তারপরে ও আস্তে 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 রিভার্স লাগবো, হাতের মধ্যে রিভার্স লেগে দেবো। অনেক অনেক বড় হয়েছে এখন। ও চুল কান্নি জানি দি জানে।
না,
ওরে বাবা রে,
আমি এখন কিভাবে?
হয়েছে হয়েছে, আল্লাহ হয় না ব্যথা আবার শরীর কেমন দেবো।
আমি।